লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে ১৬ বছর যাবৎ রাস্তা সংস্কারের অভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের। এতে রাস্তা সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার ২৮ জুন বেলা সাড়ে ১১টার দিকে প্রতাপগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সামনে বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠনের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ উত্তর বাজার থেকে পশ্চিম লতিফপুর ধোপাঘাটা ব্রিজ পর্যন্ত গুরুত্বপূর্ণ সড়কটি দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় রয়েছে। ২০০৮ সালে রাস্তাটি করা হলেও আর কোনো সংস্কার হয়নি। এ রাস্তা দিয়ে প্রতিদিন চন্দ্রগঞ্জ, বেগমগঞ্জ ও চাটখিলের হাজার হাজার মানুষ যাতায়াত করে। এছাড়া প্রায় ২০টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের চলাচলের একমাত্র সড়ক এটি। জনগুরুত্বপূর্ণ এ সড়কটি দ্রুত সংস্কার না করা হলে মানুষের দুর্ভোগ আরও বাড়বে। তাই রাস্তাটি সংস্কারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। তারুণ্যের আলো সমাজ কল্যাণ সোসাইটির আয়োজনে মানববন্ধনে বক্তব্য রাখেন মশিউর রহমান ফাহাদ, তানিম হোসেন, ইয়াকুব রিপন মুন্না, মাওলানা জসিমউদ্দিন, আলমগীর হোসেন, শরীফ হোসেন, রফিকুল ইসলাম, বাহার উদ্দিন, উত্তম কুমার দাস, বিপ্লব প্রমুখ। এছাড়া স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, ছাত্র, যুব সমাজ, ব্যবসায়ী ও বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন।
হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। আজকের মানববন্ধন সফল হোক, সার্থক হোক।
আজ আমরা এখানে একত্রিত হয়েছি চন্দ্রগঞ্জ উত্তর বাজার থেকে পশ্চিম লতিফপুর ধোপাঘাটা ব্রিজ পর্যন্ত দীর্ঘদিন ধরে অরক্ষিত ও দুস্থ পাকা রাস্তার সংস্কারের জন্য। এই রাস্তা আমাদের এলাকার অন্যতম প্রধান যোগাযোগের পথ, কিন্তু এর নাজুক অবস্থা আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় অগণিত সমস্যা সৃষ্টি করেছে। প্রতিদিন এই রাস্তায় ভাঙাগড়া অংশগুলোতে যান চলাচল কঠিন হয়ে পড়ে। গ্রীষ্মে ধুলো আর বর্ষায় কাদা ও জলাবদ্ধতার কারণে শিক্ষার্থী, রোগী, কৃষক সহ সবাই চলাচলে ব্যাপক দুর্ভোগে পড়ে। জরুরি সেবাসমূহ সঠিকভাবে পৌঁছাতে পারছে না। এর ফলে আমাদের এলাকা পিছিয়ে পড়ছে। এই রাস্তার খারাপ অবস্থার কারণে ব্যবসায়ী, কৃষক ও তাদের পণ্য বাজারে সময়মতো পৌঁছে দিতে পারছে না, যার ফলে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে এবং এলাকার উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। শিক্ষার্থীরাও প্রতিদিন স্কুলে যেতে গিয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে, যা তাদের শিক্ষা জীবনে নৈতিক প্রভাব ফেলছে। এছাড়া অসুস্থ মানুষ জরুরি চিকিৎসার জন্য সময় মতো হাসপাতালে পৌঁছাতে পারছে না। অতিরিক্ত গর্ত আর অপরিকল্পিত রাস্তার কারণে মাঝে মাঝে দুর্ঘটনা ঘটছে। সাম্প্রতিককালে কয়েকজন পথচারী এবং মোটরসাইকেল আরোহীগণ গুরুতর আহত হয়েছে। আমরা আশঙ্কা করছি দ্রুত সংস্কার না করলে ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে, যা আমরা কেউ চাই না। রাস্তার খারাপ অবস্থার কারণে অতিরিক্ত ধুলো বাতাসে ছড়ায়, যা এলাকাবাসীর শ্বাসকষ্ট ও অন্যান্য শারীরিক সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যেন আমাদের এই দীর্ঘদিনের দুর্ভোগ বুঝে অবিলম্বে এই রাস্তার সংস্কারের কার্যক্রম শুরু করা হয়। আমাদের পূর্বের আবেদনগুলো অনেকে উপেক্ষা করেছেন, যা আমাদেরকে ব্যথিত করেছে। আমরা আশা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসন আইন অনুযায়ী কাজ করবে এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। আমাদের এলাকাবাসী এই মানববন্ধনে ঐক্যবদ্ধ। আমরা শান্তিপূর্ণ ও সাংগঠনিকভাবে আমাদের দাবি জানাচ্ছি এবং আশা করছি আমাদের এই অনড় সংকল্প প্রশাসন অনুধাবন করবে। এই মানববন্ধন আমাদের ঐক্য ও সংকল্পের প্রতীক। আশা করি আমাদের এই গলায় গলায় পৌঁছানো কণ্ঠস্বর প্রশাসনের কাছে পৌঁছবে ইনশাআল্লাহ। আমরা শুধু এই রাস্তা সংস্কার চাই না, বরং চাই আমাদের এলাকা উন্নত, নিরাপদ এবং আধুনিক হোক। ভবিষ্যতে নিয়মিত রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা হোক, যেন আর কোনো দুর্ভোগের সম্মুখীন হতে না হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের এই আবেদন এবং মানববন্ধনে সহযোগিতা করার জন্য। আশা করি আমাদের দাবি দ্রুত বাস্তবায়িত হবে।
এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং চন্দ্র বাজারের বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ আসা যাওয়া করেন। আসা যাওয়ার দীর্ঘদিন থেকে আমরা শুনেছি এই রাস্তা টেন্ডার হচ্ছে, কিন্তু টেন্ডার হওয়ার পরে কোন অদৃশ্য শক্তির কারণে এই রাস্তা বারবার হচ্ছে না, অন্যদিকে চলে যাচ্ছে। এত নেতৃবৃন্দ থাকার পরেও আমাদের রাস্তার সংস্কার হচ্ছে না। আগামী দিনে আমরা এই চন্দ্রগঞ্জে যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, আমরা এই মিডিয়া সাংবাদিকদের মাধ্যমে আমরা অনুরোধ করব, সবিনয় অনুরোধ করব যাতে অনতিবিলম্বে এই রাস্তার সংস্কার হয়।
সম্মানিত প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা জানি লক্ষ্মীপুরের মধ্যে সম্মানিত একটি গুরুত্বপূর্ণ একটি ইউনিয়নের মধ্যে হচ্ছে চন্দ্রগঞ্জ ইউনিয়ন এবং চন্দ্রগঞ্জ বাজার এবং থানা শাখা। তো সেই জায়গা থেকে চন্দ্রগঞ্জের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা বোর্ড অফিস থেকে শুরু করে দোফাকাটা, এখানে দুইটা উপজেলার মানুষ এখান দিয়ে চলাফেরা করে, বিশেষ করে চন্দ্রগঞ্জ ইউনিয়ন এবং হচ্ছে যে বেগমগঞ্জ উপজেলা এবং সোনাইমুড়ি সহ। তো আমরা আজকে আমি আমার জায়গা থেকে আজকে এই জায়গা থেকে ডিসি বরাবর এবং চন্দ্রগঞ্জ থানা ইউনিয়ন ইউনো পরিষদের পক্ষ থেকে তাদেরকে বরাবর জানাচ্ছি যে তারা আগামী কয়েক মাসের মধ্যে আমাদের এই রাস্তা সংস্কারের জন্য যেন উদ্যোগ নেয়। আমরা সেই ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনে আমরা বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
একটা ইউনিয়নের গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে ইউনিয়ন পরিষদ। সেই পরিষদ থেকে পশ্চিম লতিফপুর দোফাকাটার যে ব্রিজটি আছে, এই ব্রিজটি দীর্ঘদিন থেকে অবহেলিত। এটি লক্ষ্মীপুর নোয়াখালীর বর্ডার হলেও লক্ষ্মীপুরের একাংশ, নোয়াখালীর বেগমগঞ্জ, সোনাইমুড়ি এবং চাটখিল, এই তিনটি উপজেলার মানুষ, হাজার হাজার মানুষ প্রতিনিয়ত এখান দিয়ে চলাচল করে।
আসলে আমাদের যে এলাকা, সেই লতিফপুরের যে দুটি রাস্তা, দুটি রাস্তার একটির মধ্যে প্রধান একটি আঞ্চলিক সড়কের মধ্যে আমাদের বোরাবিশ উত্তর বাজারের যে মেইন রোড, সেই মেইন রোডকে ওই পাশে আমরা হিসেব করি। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা মনে করি যে দেশের পরিবর্তন হওয়ার পরে আমরা আবারও এইভাবে আন্দোলন করতে হবে, রাস্তা মেরামতের জন্য কথা বলতে হবে। আসলে আমাদের এই বিষয়গুলো বলতে ইতস্তত বোধ হয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন, যখন 16 বছর আগে এই রাস্তা প্রধান উদ্বোধন করেন আমাদের লক্ষ্মীপুর গণমানুষের নেতা, আমাদের সাবেক সংসদ সদস্য জনতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আলী ভাই। এরপরে আওয়ামী বাকশাল যখন ক্ষমতায় আসে, তারা কখনোই এই রাস্তা সংস্কারের উদ্যোগ নেয়নি, অথবা তারা এই আমরা যতটুকু জানতে পেরেছি, তারা বিভিন্ন পর্যায়ে এই কাজকে করে দিবে বলে সাধারণ মানুষ থেকে টাকা পয়সা নিয়েছে। আমরা বলতে চাই, তারপরে যখন 5ই আগস্টের পর বন্যা হয়, বন্যা হওয়ার পরে যখন এই রাস্তা একদম হাঁটার উপযোগী ছিল না, তখন আমাদের সৈমানুদ্দিন জিশান ভাইয়ের ছোট ভাই, আমাদের জিশান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব শামসুদ্দিন তুহিন ভাই সহ এলাকার সাধারণ জনগণকে আমরা সাথে নিয়ে এই রাস্তা পূর্ণ সংস্কার করে দিই। যার পরেও এই রাস্তা এখন প্রায় চলাচলের অনুপযোগী হওয়ার স্বার্থে আবার আমরা কথা বলতে হচ্ছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করার মতো কর্মসূচি দেওয়া হচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা সংক্ষেপে একটি কথা বলতে চাই, এই রাস্তা যদি আমাদেরকে সঠিক সময়ে যদি টেন্ডার পাস না করা হয়, আগামী দিনে আমরা সামাজিক, রাজনৈতিক ব্যক্তিবর্গ, এলাকার মানুষদেরকে সাথে নিয়ে আরো কঠোর কর্মসূচি, প্রয়োজনে লক্ষ্মীপুর ডিসি এসপি অফিস ঘেরাও কর্মসূচি আমরা ঘোষণা করব।